কি ভিডিও বানানোর চেষ্টা করছিস?
জামাই ষষ্ঠীর শপিং, জামাই ষষ্ঠীর আমরা শপিং করতে এসেছি, তার ভিডিও হচ্ছে।
কোথায় নিচে যাবি না দেখবি? হ্যাঁ, নিচে গেলেও হয়।
এই দেখ,
ওরম ভাবে ফোন ধরতে নেই, অন্য অন্য ইউটিউবার।
সেই পারে। হাই করে দে।
Hello guys, hello guys
high, তুমি কি করতে এসছো?
বল আমি জামাই ষষ্ঠী শপিং করতে এসেছি।
কি করতে এসছো তুমি?
জামাই ষষ্ঠী
তুমি কি করতে এসছো?
শপিং।
শপিং করছি।
এ বাবা ছি।
Two thousand years later.
Hello guys, good morning, welcome to PAYEL'S WORLD. আশা করছি আপনার ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তো এখন সকালবেলা আমি আর মামা দুজনে বসে আছি, ওদিকে কাজকর্ম শুরু হয়ে গেছে। চলো কী কী কাজকর্ম হচ্ছে দেখা যাক।
রান্নাঘরে বাসন, এখানে আছে মটন, চিকেন, মাছ, এখানে রাইস হবে, আলুর দম, আলুর দম, এখানে ভাজা, আলু ভাজা, এখানে ফল, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস।
ছবি তুলে ছাড়বি।
হ্যাঁ, আমার মুখে আমার মুখে কি আছে?
আমাদের বাড়ি নতুন কুটুম হয়েছে একটা।
এবার মুখ তুলতেছে।
পায়েল গো,
যাচ্ছে।
থালা এনে দাও।
জামাই ষষ্ঠীর দিন রান্নির আবার কি করে?
কিছু করবি কি ভলক মলক? তো জামাইরা যখন চলে যাবে যাবে তখন।
এই এক বছর মনে আছে এইখানে টেবিল চেয়ার পেতে খেতে হয়েছে, সেই নিম গাছের গোড়ায়, নিম গাছের গোড়ায়।
লুচি ভাজা হচ্ছে।
তো এই যে এখন জামাইদের জন্য মিষ্টির প্লেট সাজানো হচ্ছে। তো এই বছর আমাদের বাড়িতে প্রথমবার চারটে জামাইয়ের, আমার মার চারটে জামাই জামাই ষষ্ঠী হবে, তার জন্য প্লেট সাজানো হচ্ছে। সাজানো হয়ে গেছে, এবার জামাইরা এন্ট্রি নেবে।
এই
না না
এক নম্বর আসো, আসো তো, আসো বড় জামাইবাবু, আসো আগে। বড় হাই করে করে ঢুকবে তো, হাই ঢোকো, চলে যাও।
জায়গা শর্ট হয়ে যাবে। না না শর্ট হবে
এই জায়গা শর্ট হয়ে চেপে চেপে বসতে হবে।
কোন দিকে?
সরে যাও আরো, সরে যাও, সরে যাও, যাও।
হ্যাঁ
আমার বাবা তো বাবু হয়ে বসতে পারবে।
হ্যাঁ সব ঠিক হয়েছে। সামনে সরিয়ে দাও না, সামনে সরিয়ে দাও, সরিয়ে দাও।
পাপা দেখ, পাপা দেখ, তুই দেখ, পাপা, ওই দেখ,
হয়নি না বসা গো।
এই তো
দাঁড়াও দাঁড়াও,
এমন দেখবি আর
মা আসছে না। হয়েছে। এই তুই ফটো তোল, আমি ফটো তুলিনি, আমি ভিডিও।
আমারটা ভিডিও ভালো হয়, ক্যামেরা খারাপ হয়।
হ্যাঁ ফলটা ধরে এইদিকে তাকাবে,
ফল কি দেবে? ও ফল আবার ধরে করতে হবে।
ফলটা ধরে এদিকে তাকা।
ফল দান করলাম।
হুম এই তো চুপ করতে বল।
না প্রদীপ হু করে ফোটাও
বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি।
ফটোটা এই দেখো, ফটোটা
না না ঠিক আছে, আস্তে আস্তে যাও না, দাঁড়াবে দাঁড়াবে, এত কষ্ট করলে হবে না।
সব থেকে মেরে যায় রিয়াকশন
তা আবার ঠিক।
ভোর চারটে থেকে বাজে।
দেখ কি হচ্ছে, দেখ কি হচ্ছে, দেখ।
সব থেকে না সর চলে বাইরে না, দাঁড়াও দাঁড়াও, না হয়েছে। ফটো ভালো না আসলে আবার হবে,
আবার হবে,
সেই ঠাকুর মশাই
আবার হবে। হ্যাঁ তোল তোল তোল।
আর আমরা নেই ওইদিকে।
সিঁদুরদান হয়ে গেছে, আবার সিঁদুর দিতে হবে।
ও তুমি না, মা হাওয়া করবে।
ফটো যা উঠবে ওই একবারই
এ হাওয়া করছে।
হবে, একটু বড় হয়।
এইটা আবার নড়নড়ে পাকাটা নিয়ে দিয়েছে।
কদিন এত বৃষ্টি হলো বলো, আজকে একটু বৃষ্টি হওয়ার দরকার ছিল।
গরম হচ্ছে না।
এ বলি অত ছাড়তে হবে না, একটু কষ্ট কষ্ট করে না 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 না,
আই না না, জামাইদের লোক আছে, অনেক ব্যবস্থা। ওই ভোর থেকে লোক খালি তোমার লাইন আছে।
আমরা পাঁচটা বাজে বেরোবো না, দুটো লোক লাগবে, একশো হবে। বাবা আজকে নিয়ে যাবে। আমি জানি হ্যাঁ আজকে নিয়ে আজকে নিয়ে হবে।
হ্যাঁ বাবা ভোরবেলা
বাবা ভোরবেলা গেছিল করে।
দাঁড়াও,
হ্যাঁ আমরা আর সন্ধে
আর কি আছে? বড় জামাইবাবু করেছে।
কে কামড়েছে?
কি করি, শুধু শুধু হাওয়া করে লাভ নেই, কিছু কাজ হচ্ছে না, বেকার তো শুধু শুধু হাতের কষ্ট।
কে কামড়েছে না আমি? কে বললো?
এত গরমে বাচ্চাটা কিন্তু
এদিকে তাকাও। তোমার তো খেতে দিয়েছে, তোমরা মুখ গরম করে আছো কেন? ফটো উঠে
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি দাও একটা।
হাত দেখি, হাত দেখি।
বড় বড় গালা করো, বড় করে কত বড় দেখি। সেই বিয়ের সময় মিষ্টি খাচ্ছিল, কি বড় হা করেছে। হ্যাঁ হয়েছে, নাও জল খাও। দাও খাচ্ছে।
নয় পাকাটা চালিয়ে দাও, খুব গরম হচ্ছে।
দাও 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 দাও।
তুমি খাবে?
খাও খাও, এদিকে তাকাও। ফল থালা, ফলের থালাটা দেবে তো? ও ফলের থালাটা দেবে তো? হয়ে গেছে। কি খাওয়া হচ্ছে?
চিকেন।
ওই থালাটা দেখি আমি তো তোতা। এ দাদা থালাটা তোল।
এটা খাও প্লিজ, এটা তোমার।
আমার দিবি তো? ও
গোলাটা খাও, গোলাটা খাও, গোলাটা।
তোমাদের পক্ষে আবার খারাপ, গলার প্রবলেম আছে, ঠান্ডা লাগা
কালী পূজায় বিসর্জনের দিন
ঠান্ডা হবে তত কড়া হবে এগুলো।
কালী পূজায় বিসর্জনের দিন সন্ধ্যেবেলা তো চলে গেলে।
বলো এবার, বলো কি কি আইটেম আছে বলো, হাত দিয়ে দেখি দেখি কোন কোনটা হাত।
সাদা ভাত আছে, ফ্রাইড রাইস আছে, লেবু আছে, তাছাড়া এবারে আছে কলি শাক ভাজা আছে, আচ্ছা পটল আছে, পটল ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, আচ্ছা স্যালাড আছে, আলু ভাজা আছে, কাতলা মাছ ভাজা আছে, বেগুন সুন্দরী আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা এটা কি, এটা কি, এটা কি বুঝতে পারছি না।
Fish fry, fish fish chop, তারপরে
তারপরে ডাল আছে, মটন আছে, চাটনি আছে, রসগোল্লা আছে, সবজি আছে।
এই তো এই তো
আমরা সব খেতে বসে গেলাম।
হয়েছে মিষ্টিগুলো আনতে।
মিষ্টি দিয়ে ফটো।
জামাই সেজে আমি হাজির হয়েছি। কি
সাদা রাইস,
খেয়ে দেখো পাল্লা করেছে।
সাদা রাইস এ দাদা,
প্রথমে জামাইদের খাওয়া হয়ে গেছে, তারপরে এই যে আমরা এখন মেয়েরা সব খেতে বসে গেছি। রান্না সকাল থেকে সবাই মিলে করা হয়েছে, তার মধ্যে সব কিছু সামলে মাম্মামকে সামলে সব কিছু করে এই যে তার বিকালবেলা এখন আমরা নদীর ধারে যাচ্ছি। গরম পড়েছিল খুব, তবে আমাদের নদীর ধারে খুব একটা বোঝা যায়নি। খাওয়া দাওয়া করে আমরা আইসক্রিম খেয়েছি, তারপর অনেকটা সময় কাটানো হয়েছে। তারপরে হচ্ছে বিকালবেলা সন্ধ্যের দিকে এখন রাস্তায় যাওয়া হচ্ছে।
এই যে
নদীর ধারে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, প্রচুর লোক এসেছিলো।
লোক অন্যদিনের তুলনায় আজকে প্রচুর।
চ ওইদিকে চ, সেই দিকে কত গেছে খুঁজে খুঁজে।
ওই চ ওদিকে যাবো, চ
না চ।
ওদিকে যাবো, চ চ।
হ্যাঁ ভালো, কখন এলে? সামনে সামনে কোনো বাচ্চা পড়ে গেলে
না, গাড়ির হ্যান্ডেলে,
কি ঠান্ডা হাওয়া,
হ্যান্ডেলে।
এখানে আসবো, এখানে তাহলে এখানে তাহলে এদিকে আসো, আর যাওয়ার দরকার নেই।
কি ঠান্ডা হাওয়া।
তো আজকের আমার এই ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সন্ধে হয়ে গেছে, তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো। যদি ভালো লাগে please like, comment and subscribe করে দেবেন। টাটা সবাইকে।